আসসালামু আলাইকুম। ইসলাম সম্পর্কে আমাদের সমাজের মানুষের কি ধারণা, এ বিষয়ে এক ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বের আলোচনায় আমরা কোরআন থেকে সৎকাজ সম্পর্কে জানতে পেরেছি। আজকে আমরা ইসলাম সম্পর্কে আমাদের সমাজের মানুষের কি কি ভুল ধারণা আছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার কাছে যেমন মনে হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের ভালো নাও লাগতে পারে, আবার অনেকে আমার সাথে একমত হতে পারে। এখন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আমার কাছে মনে হয়েছে আমাদের সমাজের মানুষের ইসলাম সম্পর্কে তিনটা ভুল ধারণা রয়েছে। প্রথমত, ইসলাম ধর্মটাকে মনে করা হয় শুধুমাত্র মুসলমানদেরই ধর্ম। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মতোই গতানুগতিক ধর্ম। দ্বিতীয়ত, কোরআনকে মনে করা হয় মুসলমানদের ধর্মীয় কিতাব। তৃতীয়ত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলমানদেরই ধর্মীয় নেতা। এখন এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনায় আসা যাক। আসলে ইসলাম কি শুধুমাত্র মুসলমানদেরই ধর্ম নাকি অন্য কিছু? আমরা জানি ইসলাম অর্থ শান্তি। ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার নামই হলো ইসলাম। অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠিত থাকলে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত থাকবে। এটা শুধুমাত্র মুসলমানদের জন্য পালনীয় ধর্ম নয়, এটা সমগ্র মানব জাতির জন্য কল্যাণমূলক জীবন ব্যবস্থা। ইসলামী ব্যবস্থাপনা সমগ্র মানব জাতির জন্য শান্তি ব্যবস্থাপনা। অথচ বর্তমান সমাজে আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পায়জামা পাঞ্জাবিওয়ালাদের ইসলাম সম্পর্কে মানুষের কাছে উপস্থাপনের ধরনটাই ভুল বলে আমার কাছে মনে হয়।
আমাদের সমাজের মানুষ মনে করে এটা মুসলমানদের কুক্ষিগত সম্পদ। ইসলাম সম্পর্কে যদি কোনো ফতোয়া বা মতবাদ দিতে হয় তাহলে শুধুমাত্র মুসলমানরাই দিতে পারবে, তাও আবার তাকে হতে হবে বড় আলেম অথবা বড় হুজুর অথবা বড় স্কলার অথবা ইসলামের উপরে বড় কোনো ডিগ্রিধারী, অথবা তাকে অবশ্যই দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি, লেবাসধারী হতে হবে। এখানে আমাদের সমাজের চরম ভুল ও ব্যর্থতা। এজন্য আমাদের সমাজের যারা দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি পরে না, সবার ধারণা তারা ইসলাম পালনও করে না এবং এদের সাথে হুজুর বা আলেম সমাজরা কেউ মিশতে চায় না। আসলে কি এটা হওয়া উচিত ছিল? ইসলামের আদর্শ কি এটাই, নাকি ইসলাম সবার জন্য মুক্ত হওয়া উচিত ছিল? সবার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনারাই এর উত্তর খুঁজে নিন। দ্বিতীয় বিষয় যেটা ছিল, কোরআনটাকে মনে করা হয় মুসলমানদের ধর্মীয় কিতাব, মুসলমানরা ব্যতীত অন্য কেউ এটাকে স্পর্শ করতে পারবে না। আসলে কি তাই? মুসলমানরা শুধুমাত্র কোরআন তেলাওয়াত করবে সওয়াবের আশায়, এক হরফে। কিন্তু আল্লাহ বলছেন এই কোরআন সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থা সমস্ত কিছুই কোরআন অনুযায়ী পরিচালিত হওয়ার কথা। কিন্তু আমরা কোরআনটাকে খতমের মাধ্যমে সওয়াবের মধ্যেই বন্দি করে রাখছি। এদিকে বড় বড় বিজ্ঞানীরা কোরআন রিসার্চ করে কত কিছু আবিষ্কার করে নিচ্ছে। আমরা শুধু ব্যস্ত আছি কোরআনের সূরা মুখস্থ করা ও কে কত মধুর সুরে কোরআনটাকে পড়তে পারে।
আমাদের এই সংকীর্ণ চিন্তাধারার পরিবর্তন আনা প্রয়োজন। কোরআনটাকে সুন্দরভাবে নিজের ভাষায় অনুবাদ করে পড়া উচিত, বোঝা উচিত এবং কোরআন অনুযায়ী নিজেদের জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালিত করা উচিত আমি মনে করি। আপনারা যদি মনে করেন তাহলে কোরআনের কাছে আসুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন। তৃতীয়ত, আমরা সারা বিশ্বে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠাকারী একমাত্র নেতা। আমরা শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমানদের ধর্মীয় নেতা হিসেবেই মনে করি, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সমগ্র মানব জাতির জন্য শান্তি প্রতিষ্ঠিত করেছিল। অতএব আমরা মানুষের সামনে বোঝাতে ব্যর্থ হয়েছি যে ইসলামী ব্যবস্থাপনাই পারে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করতে। আমরা মানুষের সামনে ইসলামটাকে এতটা সংকীর্ণ করে ফেলেছি যে ইসলামী ব্যবস্থাপনা সম্পর্কে মানুষের ধারণা ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলির মধ্যে সীমাবদ্ধ। তাই আসুন ইসলামটাকে আমরা সুন্দরভাবে জানি, ইসলামটাকে সুন্দরভাবে আমরা মানুষের মাঝে উপস্থাপন করি এবং সারা বিশ্বে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করি।
তাই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হলে আমাদেরকে অবশ্যই কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কোরআনটাকে সুন্দরভাবে পড়তে হবে, বুঝতে হবে এবং নিজেদের জীবনে উপলব্ধি করতে হবে। সবাই কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।